দৌলতাবাদ থানার অন্তর্গত গুরুদাসপুর পঞ্চায়েতের মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটকে ঘিরে রবিবার সকাল থেকেই শুরু হয়েছে চরম উত্তেজনা। নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ভোটগ্রহণ চলাকালীন ঘটনাস্থলে একাধিক সংঘর্ষের অভিযোগ উঠেছে। এক হাজার ছাপ্পান্ন জন ভোটারের এই নির্বাচনে মোট ছিয়াশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের মধ্যে থেকে নির্বাচিত হবেন তেতাল্লিশ জন। ভোট শুরুর পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুপুর নাগাদ অভিযোগ ওঠে সিপিআইএম এবং কংগ্রেস জোটের প্রার্থীদের টেন্টে হামলা চালায় তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। তারা তাঁবু ভাঙচুর করে এবং জোট প্রার্থীদের ওপর চড়াও হয়, মারধর করে বলে অভিযোগ। সংঘর্ষে গুরুতর আহত হন প্রদীপ বিশ্বাস নামে এক প্রার্থী। বর্তমানে তিনি চিকিৎসাধীন বলে জানা গেছে। ঘটনা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বহরমপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক ও কংগ্রেস নেতা মনোজ কুমার চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, সকাল থেকে তৃণমূল কংগ্রেসের মদতে কিছু বহিরাগত এলাকা ঘিরে রাখে এবং সাধারণ ভোটারদের ভোট দিতে বাধা দেয়। এমনকি পুলিশ প্রশাসনের একাংশ এই ঘটনায় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। সিপিআইএম নেত্রী জয়ন্তী দাস কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ করে বলেন, তৃণমূল কংগ্রেসের হাতে মারধর করেও আমাদের দমন করা যাবে না। আমি একজন মেয়ে মানুষ, তবুও রুখে দাঁড়াবো, গণতন্ত্র রক্ষা শেষ পর্যন্ত লড়াই করব। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল বলেন, সমস্ত অভিযোগ খারিজ করে জানানো হয়েছে, এই অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা এবং সাজানো নাটক। এখানে ঘুঘুর বাসা দীর্ঘ বছর ছিল এখানে ঘুঘুর বাসা দীর্ঘ বছর ধরে ছিল, আজ তার কিছুটা হলেও অবসান ঘটবে। তাদের বক্তব্য, ভোট শান্তিপূর্ণভাবেই চলছে, জনগণই ঠিক করবে কে জয়ী হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হচ্ছে এবং বিরোধীদের ভিত্তিহীন অভিযোগ ভোটকে কলুষিত করার চেষ্টা ছাড়া কিছু নয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাস্থলে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে এখনো পর্যন্ত দশ জনকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়। এখন ভোট শান্তিপূর্ণভাবে চলছে বলে জানায় প্রশাসন। এই ঘটনার জেরে দৌলতাবাদ থানা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভোটের ফলাফল ও পরবর্তী পরিস্থিতির দিকে তাকিয়ে গোটা এলাকা।
সন্ত্রাস কাকে বলে? ভোট শুরু হওয়ার প্রথম থেকেই আমাদের যে টেন্টটা ভাঙচুর করে এবং বাইরে থেকে চারিদিকে লোককে অবরোধ করে এবং ভোটের নামে প্রহসন হচ্ছে এবং পুলিশের একটা অংশও এর সঙ্গে সহযোগিতা করেছে, যেটা খুবই নিন্দনীয়, যা আজকে আশা করা যায় না। প্রতিটি জায়গায় প্রতিটি মুহূর্তে এরা ভ্যান্ডালিজম এবং লুম্পেনিজম করেছে এবং ভোটারকে আসতে দেয়নি। এখনও রুইয়া, মহারাজপুর থেকে আরম্ভ করে কোথা থেকে ভোটার আসতে দিচ্ছে না। আমরা প্রশাসনকে বলেছি, দেখছি কি করা যায়, তাই বলেছেন, এর বাইরে কিছু নয়। আমরা যারা এসছে তাদেরকে ভোট দিতে বলছি, এখনও আসছে, আমরা বসে আছি এখানে, আমাদের সকল নেতৃত্ব আছে। তো আমরা এর আগেও আপনারা ঘূর্ণিতে দেখেছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে ওরা জিততে পারবে না, এটা জানে। তার জন্যেই আজকে তার জন্যেই আজকে এরা এটা করছে। মানুষের উপরে ওদের ভরসা নেই। মা কাদেরকে দায়ী করবো?
কাদেরকে দায়ী করছেন?
তৃণমূল, তৃণমূল কার কাকে দায়ী করবো? গোটা বাংলাব্যাপী একই জিনিস চলছে, আপনারা কাকে দায়ী করবো? কাকে দায়ী তো আপনারা আপনারা তো নিজেরাই বুঝছেন কাকে দায়ী করা উচিত। আপনারা মিডিয়া, আপনারাই তো আজকে আক্রান্ত। অতএব তাই হাইকোর্টের নির্দেশে এই ভোট হচ্ছে, সেই ভোট আজকে প্রহসনে পরিণত হলো।